radhe radhe বন্ধুরা, আমি চন্দনা, চন্দনা পরিবারের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিও হলো রাখী বন্ধন কবে ও কী বার তার শুভ পড়েছে ও তার শুভ সময় সব কিছু এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানিয়ে দেব গো। পঞ্জিকা অনুযায়ী রাখী পূর্ণিমার সঠিক সময়সূচি, রাখী বন্ধনের দিনে রাখী পরানোর সময় কখন, সঠিক সময় কখন কোনটা। রাখী পূর্ণিমা বাঙালিদের কাছে একটা বড় উৎসব। বোন বা দিদিরা তাদের ভাইদেরকে রাখী পরিয়ে থাকে ও মাথায় তিলক লাগিয়ে দেয় ও মিষ্টি খাইয়ে থাকে এই রাখী পূর্ণিমা দিন। ভাই বোনের বড় উৎসব হলো রাখী পূর্ণিমা আর ভাইফোঁটা গো। এই দিনে বোনেরা ভাইকে রাখী পরিয়ে থাকে। প্রতি বছর পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখী পূর্ণিমা। এই বছর রাখী পূর্ণিমা পড়েছে বাংলায় 1931 সালে 2রা ভাদ্র আর ইংরেজিতে 2024 সালে 19শে আগস্ট সোমবার রাখী পূর্ণিমা, শুভ রাখী পূর্ণিমা, রাখী পূর্ণিমা পড়েছে। আর শুভ পূর্ণিমা শুরু হবে 19শে আগস্ট ভোর 3টা 4 মিনিট থেকে শেষ হবে 11টা 55 মিনিটে। ভাইয়ের হাতে রাখি বাঁধার সঠিক সময় হলো 19শে আগস্ট দুপুর 1টা 46 মিনিট থেকে 4টা 19 মিনিট পর্যন্ত রইবে। রাখি বাঁধার জন্য এই সময়টা খুবই শুভ। আর একটা সময় পাবে আপনারা, এই সোমবার দিন দুটো সময় পড়েছে রাখি বাঁধার জন্য। একটা সময় তো তোমাদের বললাম, আর একটা সময় হচ্ছে সন্ধ্যা 6টা থেকে 6টা 55 মিনিট থেকে রাত্রি 9টা 7 মিনিট পর্যন্ত থাকবে রাখি বাঁধার জন্য ভাইদের হাতে। এই সময়টা খুবই শুভ গো। ভাইদের হাতে রাখি পরানোর সময় তিনটে গিট দিতে হয়, কারণ এই তিনটে গিট দেওয়ার কারণ হচ্ছে একটা গিট ভাইকে রক্ষা করবে বিপদ আপদ থেকে, আর একটা গিট হচ্ছে তো নিজেকে রক্ষা করবে সব বিপদ আপদ থেকে, আর একটা গিট ভাই বোনের সম্পর্ক সারা জীবন অটুট রাখবে, রাখার জন্য এই তিনটে গিট দেওয়া হয়। এই তিনটে গিট দেওয়াটা খুবই দরকার।
আর রাখি পরানোর ভাইকে ডান হাতে রাখি পরাবে। রাখি পরানোর সময় এই মন্ত্রটি তো অবশ্যই বলতে হবে। মন্ত্রটি হলো যেন বৃদ্ধ বলি রাজা তালবৃদ্ধা মহাবল তেন তাং প্রতি বৃদ্ধামি রেখমা চলা চলমা চল। রাখি পরানোর সময় এই মন্ত্রটা বলবে আর রাখি পরিয়ে দেবে ভাইকে। রাখি ডান হাতে ভাইকে রাখি পরাবে। রাখি পরানো হয়ে গেলে ভাইকে মিষ্টি খাওয়াই দেবে, তিলক লাগিয়ে দেবে। আর ভাইকে যদি ভাই হয় আশীর্বাদ করবেন দীর্ঘায়ুর জন্য, আর যদি দাদা হয় দাদাকে প্রণাম করবে। প্রণাম করে ভালোবাসা নিতে হয় গো দাদার কাছ থেকে। আর ওই দিন ভাই বোন সব দেবতাদেরকে আহ্বান করতে হয় যাতে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা যায়। এই ছিল আমার আজকের ভিডিও। রাখি বন্ধনের সঠিক সময়সূচি বলে দিলাম, সবাই দেখো। Tata, bye bye.